এসো। আমার কাজ কিন্তু গ্রাম ছেড়ে গিয়েও বদলায়নি। ফুলের কাজ ছাড়া তো আমি সেরকম কিছু জানি না, তবে নানা রকম ফুলের কাজ করতে গিয়ে আমার অনেক অভিজ্ঞতা হয়েছে। আমরা এখানেও সেই কাজই করব সবাই মিলে।
তোমার কথায় ভরসা পেলাম দীপা। এখনো তো অনেকেই ভাবে মেয়েরা রান্না করা ছাড়া আর কিছুই পারে না।
মেয়েরা আরো অনেক কিছু পারে। মেয়েদের নিজেদের পায়ে দাঁড়ানোটা যে কতটা জরুরি সেটা আমি প্রতিদিন বুঝতে পারছি।
তুমি যেভাবে যা বলবে আমরা তাই করব, খুব খাটবো। শুধু ভুল হলে একটু শিখিয়ে পড়িয়ে নিও, তাহলেই হবে।
কি ব্যাপার রূপা, তোরা এত চুপচাপ কেন? কালকে ঝগড়া বুঝি এখনো মেটেনি? সোনা, মুখটা হাঁড়ি হয়ে আছে কেন? কি হয়েছে তোমার?
ওরকমই। মোটেও না, মোটেও হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওদের ঝামেলা ওরা নিজেরাই মিটিয়ে নেবে। আমাদের কাজ আবার শুরু করতে হবে, বুঝলে তো? শতরঞ্জিতে পাতো বলছি কি কি ফুল পাওয়া গেছে আমাকে একটু দেখিও।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, এই তো ফুল এসে গেছে।
এই ফুল দিয়ে আরো কত কি বানানো যায় সেটা আমাদের দেখতে হবে, বুঝলে তো? আমি তো কলকাতায় ফুলের পাপড়ি দিয়ে সেন্টও বানিয়েছিলাম।
তুমি সেন্ট বানিয়েছো?
হ্যাঁ, শুধু সেন্ট নয়, আরো অনেক কিছু, যেমন ধরো পাউডার, তারপরে দোলের দিন আবির, আরো অনেক কিছু বানিয়েছিলাম।
বাহ
সরি। আচ্ছা, রূপা তো সরি বললো, ওরকম ভাবে তাকানোর কি হয়েছে? আচ্ছা, রূপা আর এরকম করবে না, রূপা ভুল করেছে। সত্যি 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 সত্যি, তিন সত্যি। আচ্ছা, রূপার সাথে ভাব করলে রূপা একটা উপায় তোমাকে বলতে পারে। অর্জুন দাদের রূপাদের জন্য চিন্তা করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে। ভাব ভাব, এবার বলো কি করতে হবে। এদিকে এসো। মামু, তুমি আমাকে একটু বাইরে নিয়ে যাবে?
এই গরমে তোমার মা তোমাকে যেতে দেবে না।
নিয়ে চলো না, গ্রামটা তো পুরো দেখিনি। আচ্ছা, তুমি রূপার সাথে চলো, রূপা দেখিয়ে দিচ্ছে। না, আমি তোমার সঙ্গে যাব না, তুমি মার হেল্প করো। দাঁড়াও মা, দেখো না হিংসুকুটি আমার সাথে যাবে না বলছে।
ঠিক আছে, কোথাও যেতে হবে না।
ও মা, আমার ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছি, প্লিজ আমি বাইরে যাই।
উফ, কাজের সময় তোরা দুজন মিলে কি শুরু করলি বলতো?
দীপা, দীপা ঠিক আছে, আমি বরং ওকে একটু আশেপাশে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তুমি চিন্তা করো না, আমি ওকে সাবধানে নিয়ে যাব, আবার তাড়াতাড়ি নিয়েও চলে আসবো।
এই গরমের সময় কোনো মানে হয়?
বাইরে হাওয়া আছে আর আজকে রোদের তাপটাও একটু কম। তুমি চিন্তা করো না। এই মা চলো, মা চলো।
আচ্ছা, রূপাও তোমাকে একটু হেল্প করে দিচ্ছি।
বাবা, ভাবা যায় এও নাকি আমাদের সাথে কাজ করবে।
রূপা তো আগে মাকে হেল্প করে দিত, রূপা সব পারে।